সাহায্য করার জন্য একটি উপদেষ্টা পরিষদ রয়েছে এবং সমাজের বাইরে তাকে সাহায্য করার জন্য আন্দোলনকারী যে ছাত্র যারা সমন্বয়ক রূপে ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছেন, তারা অ্যাজ এ সোশ্যাল প্রেশার হিসেবে তারা কাজ করছেন। তো এটি আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত, পনেরোই আগস্ট পর্যন্ত এই দশ দিন চমৎকারভাবে কাজ করেছে এবং মানুষের একটা স্বপ্ন ছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটছে তাতে একটি ঘটনার সাথে আরেকটি ঘটনা এখানে টক্কর লাগছে, কন্ট্রাডিক্ট করছে এবং একটি ঘটনার বিপরীতে অন্য একটি ঘটনা ঘটছে যা কিনা আলটিমেটলি ডক্টর ইউনূসের জন্য অস্বস্তিকর হয়ে পড়ছে। যেমন সমন্বয়ক যারা আছেন তারা একটি রাজনৈতিক সংগঠন করবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের খুব প্রশংসা করছেন, তাদেরকে মন্ত্রী পরিষদে জায়গা দিয়েছেন, তার ব্যক্তিগত সহকারী রূপে এই সমন্বয়কদের মধ্যে একজনকে স্থান দিয়েছেন, যা কিনা আমাদের যে সমাজে যে চিরাচরিত যে ট্রেডিশন, রাজনীতির, রাষ্ট্র ক্ষমতার, প্রশাসনের যে ট্রেডিশন, এই ট্রেডিশনের কেবল বিপরীত নয়, একেবারেই এমন ঘটনা যা মানুষ কল্পনা করেনি। যেমন ধরুন, দুজন যুবককে মন্ত্রী পদমর্যাদায় বসানো হয়েছে দুটো গুরুত্বপূর্ণ পদে। এখন তারা যদি তুলনামূলকভাবে পরীক্ষা দিতেন, তারা বিসিএস এ চান্স পেতেন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে বিসিএস করে কোটা বিহীন একটি পরিবেশে, সেটি ছিল ওয়ান পার্সেন্ট সম্ভাবনা। মানে তারা সহকারী কমিশনার বা সহকারী কাস্টম কমিশনার বিসিএস এর একদম প্রথম পদটি, এই যে কজন সমন্বয়ক রয়েছেন তারা এখানে একবারে পরীক্ষা দিয়ে চান্স পাবেন, এটির সম্ভাবনা ওয়ান পার্সেন্ট। নিরানব্বই পার্সেন্ট হলো অনিশ্চিত, তারা চান্স পাবেন কি পাবেন না এটা এখনো বলা যায় না। যেমন ধরুন অনেকেই যে কোটা বিরোধী আন্দোলন করেছে, কিন্তু তারা রাজনীতিতে চলে এসেছে, কিন্তু তারা বিশেষ করে এই কোটা বিরোধী আন্দোলন করে চান্স পেয়ে বড় একটা পদ পদবিতে আছেন। গত সেই আঠারো সন থেকে এই পর্যন্ত বিসিএস এর রেজাল্টের মধ্যে দেখেন যে আন্দোলনকারীদের মধ্যে কয়জন চান্স পেয়েছে। তো যাই হোক, তো তাদের একটা ডিমান্ড ছিল তারা একটা তুলনামূলক সরকারি পরীক্ষাতে কোটাবিহীন যাবে, সেটা ক্যাডার হোক নন ক্যাডার হোক, পুলিশের সাব ইন্সপেক্টর হোক, তারা একটা সরকারি চাকরি চেয়েছিল, তারা ব্যবসা করতে চায়নি। তো সরকারি চাকরি চাওয়ার পরে আমরা তাদেরকে একেবারে সরাসরি মন্ত্রী বানিয়ে দিয়েছি।
আর এই মন্ত্রী পদে বসে তারা কি করছেন না করছেন সেটি বড় কথা নয়, তাদেরকে দেখে জনগণের যে চোখ যেভাবে টাটাচ্ছে, সারা শরীর যেভাবে চুলকাচ্ছে, সেই চুলকানির যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা আলটিমেটলি ইউনূস সরকারের অ্যাজ এ হোল ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। এবং প্রথম প্রথম অনেকে কথা বলেনি, এখন দেশে দেশের বাইরে বাংলা ইংরেজিতে এগুলো নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে এবং এই কথা থেকেই আলটিমেটলি আগামীতে ডক্টর ইউনূসের জন্য অনেকগুলো সমস্যা তৈরি করে ফেলবে। এই গেল এক। দুই নম্বরে যেটি হলো যে আমাদের দেশে অনেকগুলো আন্দোলন, লড়াই, সংগ্রাম হয়েছে। যেমন ধরুন মহান মুক্তিযুদ্ধ, নয় মাস যাবৎ যুদ্ধ হয়েছে, কিন্তু তখনও পর্যন্ত থানাগুলো সচল ছিল, সরকারি অফিসগুলো সচল ছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কাজ করেছেন, everything was in order in nineteen seventy one. যখন বঙ্গবন্ধু ষোলোই ডিসেম্বর আসলেন, তিনি শুধু একটা প্রশাসনের উপরে এসে ওই ষোলোই ডিসেম্বরের পর মুজিবনগর সরকার এসে বসলো, আর বঙ্গবন্ধু এসে একেবারে নতুন একটা রাষ্ট্রের কাঠামোর উপর দাঁড়ালেন, যে কাঠামোটা অ্যাবসলিউটলি একদম যাকে বলা হয় অর্গানোগ্রামটা হান্ড্রেড পার্সেন্ট ওকে ছিল। কিন্তু যেটা ব্রিজ কালভার্ট নষ্ট হয়েছিল, মানুষজন ক্ষয়ক্ষতি হয়েছিল, প্রচুর জানমালের ক্ষয়ক্ষতি হয়েছিল, কিন্তু রাষ্ট্রের যে কাঠামোটা, সেই কাঠামোটা কিন্তু সচল ছিল। কিন্তু এখন দেখা গেল যে খুব অল্প কয়েকদিনের, এক মাসের আন্দোলনের ফলে পুরো অবস্থা এমন হয়ে গেছে যে আসলে কোথায় মিলিটারি ক্ষমতা আছে, সেনাবাহিনীর ক্ষমতা আছে, কোথায় বিজিবির ক্ষমতা আছে, কোথায় সেনাবাহিনীর ক্ষমতার বাইরে গিয়ে পুলিশ কোথায় অ্যাক্ট করছে, এই জিনিসগুলো আমরা দৃশ্যমান হচ্ছে না। মানুষ একটা জায়গা থেকে আশ্রয় নেবে, নালিশ জানাবে, এই নালিশ জানানোর জায়গা চলে গেছে। এখন সবাই আগে যেমন মাজারে গিয়ে নালিশ জানাতো, তো এখন সেই অনেক লোক এসে, উগ্রপন্থীরা এসে মাজারগুলো পর্যন্ত ভেঙে দিচ্ছে। মসজিদে গিয়ে আপনি নালিশ জানাবেন, এখন জিজ্ঞেস করবে আপনি কি কওমি, আপনি কি আলিয়া, কোন নেশাবের মানুষ, আপনি কি জামাত করেন, নাকি আপনি হেফাজত করেন, নাকি আপনি তাবলিগ করেন। আবার যদি আপনি তাবলিগ করেন, এই যে মসজিদে আসছেন, আপনি কি জুবায়ের গ্রুপ করেন না অন্য গ্রুপ করেন, কোন মার্কাজের আপনি সমর্থক। তো এই বিভেদ বিসংবাদ এখন আমাদের ধর্মালয়ে চলে এসেছে। আপনি যদি রাস্তাঘাটে হাঁটেন, আপনি দেখবেন যে রাষ্ট্রের যে প্রধানতম বাহিনী পুলিশ, নোবডি is attentive.
কারোর মধ্যে উৎসাহ নেই, উদ্দীপনা নেই, দায়িত্ব পালনে তাড়া নেই। কেউ পকেটে হাত দিয়ে বসে আছেন, কেউ মোবাইল দেখছেন, চোখের সামনে গাড়িতে ট্রাফিক জ্যাম পড়ে আছে, কেউ হাত নেড়ে ট্রাফিক থামানোর চেষ্টা করছেন কিন্তু হাত অর্ধেক উঠে আছে। যেখানে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে হাত উঠবে সেখানে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে হাত উঠছে। ফলে যারা গাড়ি চালাচ্ছেন তারা বুঝতে পারছেন না তিনি কি ইতিবাচক ইশারা করছেন না নেতিবাচক ইশারা করছেন। এই জিনিসগুলো রাজপথে চলছে। ব্যাংকগুলোতে, শেয়ার মার্কেটে, ব্যবসা বাণিজ্যে যে অবস্থা, কোথাও ডক্টর ইউনূসের জন্য একটি ইতিবাচক নেই। তো সেক্ষেত্রে আমার প্রশ্ন যে ডক্টর ইউনূস এই বিষয়গুলি কি বুঝতে পারছেন? এটা কি তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র, তাকে ব্যর্থ করার জন্য কোনো প্রচেষ্টা, পুরনো ফ্যাসিবাদ আওয়ামী লীগ নতুন করে ফিরে আসার কি কোনো ষড়যন্ত্র, নাকি একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করে তাকে ব্যর্থ করে দিয়ে সারা দুনিয়ার কাছে তাকে অপদস্থ করার জন্য কোনো সুগভীর চক্রান্ত চলছে? এই বিষয়গুলো তাকে ভাবতে হবে এবং তিনি যদি না ভাবেন তাহলে আমরা কিন্তু সবাই বিপদে পড়ব। এর কারণ হলো ডক্টর ইউনূস কিন্তু এখন আর কোনো ব্যক্তি নন। আমি মনে করি যে ডক্টর ইউনূস যে সময়টাতে ক্ষমতাতে বসলেন, বাংলাদেশের একটা সিঙ্গেল লোক তার বিরোধিতা করেনি। এমনকি আওয়ামী লীগের যারা লোকজন তাদের কষ্ট লেগেছে, কিন্তু তারা মনে করেছেন যে না, এই মুহূর্তে ডক্টর ইউনূসের চেয়ে ভালো মানুষ, যোগ্যতম মানুষ, সর্বজন গ্রহণযোগ্য মানুষ বাংলাদেশের দ্বিতীয়টি নেই, তারই এই মুহূর্তে ক্ষমতায় বসা উচিত। তো এখন আমরা তাকে নিয়ে যে বড় চিন্তা করেছি, তাকে নিয়ে যে বসিয়েছি, এই পুরো জিনিসটাই নির্ভর করবে তার সফলতার উপরে। তিনি যদি সফল হতে পারেন তাহলে আমাদের সবার সুখ এবং শান্তি বৃদ্ধি পাবে। আর তিনি যদি অসফল হয়ে যান তাহলে আমাদের মুখ দেখানোর কোনো জায়গা থাকবে না এবং আমাদের যত রকম সমস্যাগুলো রয়েছে সব সমস্যা সুদে আসলে বহুগুণ হয়ে যাবে। এবং কোনো কারণে কোনো কারণে যদি তার পরাজয় ঘটে তাহলে তার অবস্থানে যারাই আসবেন, সেটা বিএনপি আসুক, জামাত আসুক কিংবা আওয়ামী লীগ আসুক, তিনি এবং তার যারা সাঙ্গপাঙ্গ সবাই কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবেন। আর তিনি যদি বিজয়ী হয়ে ক্ষমতা হস্তান্তর করেন আগের তত্ত্বাবধায়ক সরকারগুলোর মতো করে, তাহলে তিনি পূজনীয় হবেন, স্মরণীয় হবেন, বরণীয় হবেন এবং আমরা বলতে পারবো যে আমাদের বাংলাদেশে একজন ডক্টর ইউনূস আছেন এবং ভবিষ্যতে বলতে পারবো ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের ছিলেন।
কিন্তু এই যে বর্তমান অবস্থাতে তার বিরুদ্ধে সেটা ষড়যন্ত্র হোক, পরিবেশ পরিস্থিতি যা কিছুই হোক না কেন, এটির বিরুদ্ধে তিনি কোনো কার্যকরী ব্যবস্থা নিতে পারছেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশে এলেন পাকিস্তান থেকে, তিনি কিন্তু উইদিন ওয়ান মান্থের মধ্যে বুঝতে পারলেন যে তাকে নিয়ে সুগভীর চক্রান্ত হচ্ছে। কি চক্রান্ত? প্রথম চক্রান্ত ভারত, দ্বিতীয় চক্রান্ত ভারতের যে একটা তাবেদার গ্রুপ ছিল যারা মুজিবনগর সরকারকে নিয়ন্ত্রণ করত তারা। তৃতীয়ত খন্দকার মুশতাকের নেতৃত্বে আমেরিকান, প্রো আমেরিকান এবং প্রো পাকিস্তানি একটা গ্রুপ ছিল তারা। চতুর্থ প্রবলেম ছিল যে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে এই কর্মকর্তা, অংশগ্রহণ করেনি চোখ বুজে থেকেছিল তারা, আর যারা বিরোধিতা করেছে তারা, আর যারা পাকিস্তানে ছিল তারা। এই চারটি গ্রুপ রাষ্ট্রীয় বাহিনীতে তৈরি হয়ে গেল। ছাত্রলীগের মধ্যে দুটো গ্রুপ তৈরি হয়ে গেল। আর রাজনৈতিক যে সকল বন্ধু ছিল মুক্তিযুদ্ধের সময়, যারা সমন্বিতভাবে আমাদের এই সময়টিতে দেখবেন বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবাই মিলে কিন্তু শেখ হাসিনাকে তাড়ানোর জন্য কাঁধে কাঁধ মিলিয়ে যে যার অবস্থান থেকে কাজ করেছে, কোনো রকম যোগাযোগ ছাড়াই কিন্তু তারা এই কাজগুলো করেছে। একইভাবে উনিশশো একাত্তর সনেও কিন্তু তৎকালীন যত রাজনৈতিক দলগুলো আছে বাংলাদেশে, কলকাতাতে, যেখানে যেখানে থাকুক না কেন, তারা কিন্তু বসে বসে এই কাজগুলো করার চেষ্টা করেছে। কিন্তু যখনই দেশ স্বাধীন হয়েছে অমনি তাদের মধ্যে বিরোধ শুরু হয়ে গেছে, মারাত্মক বিরোধ। আওয়ামী লীগের সঙ্গে সেই ন্যাপের বিরোধ, আওয়ামী লীগের সঙ্গে কমিউনিস্ট পার্টির বিরোধ, তারপরে আওয়ামী লীগের সঙ্গে পূর্ব বাংলা সর্বহারা পার্টির।